আসসালামু আলাইকুম, Sukonna's kitchen and makeover. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এপিসোড হলো ঈদ স্পেশাল মেকওভার টিপস এবং ট্রিক্স। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই চ্যানেলে আমি দুইটা প্রোগ্রাম করে থাকি, একটি হলো রান্নার প্রোগ্রাম, আরেকটি হলো মেকওভার প্রোগ্রাম। আশা করি আপনারা দুটা প্রোগ্রাম দেখবেন এবং আমার সাথেই থাকবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো কথা আজকে না বাড়িয়ে আমি চলে যাচ্ছি মেকআপে। আজকে আমি ঈদ স্পেশাল, যারা ঈদে মেকআপ করবেন ফর্সা এবং উজ্জ্বল ফর্সা, তাদের উদ্দেশ্যে আমি কিছু টিপস এবং ট্রিক্স দিব। আমি প্রথমেই বলবো যে আপনারা মাসে একবার বা দুবার পার্লারে যাবেন, পার্লারে গিয়ে মুখটাকে ভালো করে ফেসিয়াল করে নিয়ে আসবেন। আর যারা বাসায় ফেসিয়াল করতে চাচ্ছেন তারা অবশ্যই ভালো ব্র্যান্ডের ফেসিয়াল করে নেবেন। নিজে নিজে ফেসিয়াল কিটস পাওয়া যায়, সেটা দিয়ে আপনারা ফেসিয়াল করে নেবেন। আর অবশ্যই ভালো ব্র্যান্ডের ফেসিয়াল করবেন, তাহলে স্কিনটা খুব ভালো থাকে, ব্রাইটনেস হয়। প্রথমে আপনারা মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেবেন, তারপর টিস্যু পেপার দিয়ে মুখটাকে পরিষ্কার করে নেবেন। আপনাদের কাছে যদি প্রাইমার থাকে তাহলে প্রাইমার লাগিয়ে নেবেন। প্রাইমার আপনারা যে কোনো ব্র্যান্ডের ব্যবহার করতে পারেন। তারপর আপনারা foundation, লিকুইড foundation আছে, প্যান স্টিক foundation আছে, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এবং যারা foundation অ্যাভয়েড করতে চান তারা অবশ্যই প্যানকেক ব্যবহার করতে পারেন সরাসরি। আর foundation টা ব্যবহার করলে বা প্যান স্টিক ব্যবহার করলে আপনাদের মেকআপটা একটু হেভি বা ভারী হবে এবং মেকআপটা ফাটবে না, দীর্ঘস্থায়ী হবে। তাই অবশ্যই foundation টা ব্যবহার করবেন। নাকে, গলায়, মুখে সব জায়গায় আপনারা অ্যাপ্লাই করে নেবেন। তারপর ব্রাশ দিয়ে আপনারা foundation টা ব্লেন্ড করে নেবেন। মনে রাখতে হবে ব্লেন্ডিং হলো প্রধান। যত বেশি ব্লেন্ড করবেন তত বেশি ন্যাচারাল ফুল কভারেজ মেকআপ হবে। মেকআপ কেকি কেকি ভাব আসবে না, এ কারণে ব্লেন্ডিংটা হলো ইম্পর্টেন্ট মেকআপের ক্ষেত্রে। আর আরেকটা কথা আমি বলবো যে সেটা হলো অনেক ক্ষেত্রে অনেকে প্যানকেকটা কিভাবে অ্যাপ্লাই করবে এবং অনেকে অ্যাপ্লাই করলে দেখতে দেখা যায় যে অনেক জায়গায় জমাট বেঁধে আছে বা কেকি কেকি দেখা যাচ্ছে, যেটা দেখতে সুন্দর দেখা যাচ্ছে না। তা সবসময় আপনারা স্পঞ্জটাকে আপনারা ভিজিয়ে নেবেন এবং আলতো হাতে পানিটা চিপে বের করে নেবেন। খুব জোরে চিপে পানিটা বের করবেন না, একটু যেন স্পঞ্জটা ভিজা থাকে সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে।
তারপর আপনারা সবগুলো যে কালারটা আপনারা ব্যবহার করবেন সে কালারটা আপনারা আস্তে আস্তে নিয়ে অ্যাপ্লাই করে তারপর আঙ্গুল দিয়ে সেগুলোকে মিক্সড করে মুখে অ্যাপ্লাই করবেন। এবং আপনারা জোরে জোরে ফেসে অ্যাপ্লাই করবেন না, এটা হলো ড্যাব ড্যাব করে বা আস্তে আস্তে প্রেস করে করে অ্যাপ্লাই করতে হবে। প্যানকেক মেন হলো আস্তে আস্তে এটা করতে হয়, এটা খুব জোরে প্রেস করে অ্যাপ্লাই করা যাবে না। প্যানকেকটা ইউজ করার পরে আপনারা কনসিলার দিয়ে ডার্ক স্পটগুলো হাইড করতে পারেন, কিন্তু প্যানকেকে আপনারা ডার্ক স্পট এমনিতেই হাইড হয়ে যায়। তারপরে যাদের বেশি সান স্পট আছে, ব্রণ আছে, তাদের ক্ষেত্রে আমি বলছি তাহলে কনসিলারটা ব্যবহার করতে পারেন। কনসিলার আপনারা মেকওভার, মেকআপ ফরএভার বা ম্যাক যে কোনো ব্র্যান্ডের আপনারা ব্যবহার করতে পারেন, হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে করতে পারেন। তারপর আপনারা স্পঞ্জ দিয়ে আবার ভালো করে মেকআপটা ব্লেন্ড করবেন। তারপর আপনারা ফেস পাউডার ব্যবহার করতে পারেন বা লুজ পাউডার, ব্যানানা পাউডার। আর যাদের কাছে এগুলো কিছুই নাই তারা বেবি জনসন পাউডারটা ব্যবহার করতে পারেন। এভাবে আপনারা মেকআপ করবেন আশা করি। আর খুব যদি আপনারা দীর্ঘস্থায়ী করতে চান, দশ থেকে পনেরো ঘন্টা বা পনেরো ঘন্টা থেকে বিশ ঘন্টা, তাহলে অবশ্যই প্যানকেক মেকআপ করার পরে পানি স্প্রে করবে। পানি স্প্রে করে হালকা টিস্যু পেপার দিয়ে মুছে তারপর আবার একটু হালকা মেকআপ করে নেবে, তাহলে এটা দীর্ঘস্থায়ী হবে। তো যারা ফর্সা তাদের উদ্দেশ্য বলছি, আপনারা একুশ, বাইশ আর ইয়েলো কালার শেডটা ব্যবহার করতে পারেন। আর যারা মিডিয়াম ফর্সা বা উজ্জ্বল ফর্সা তাদের উদ্দেশ্য বলবো আপনারা বাইশ, তেইশ, চব্বিশটাও ব্যবহার করতে পারেন। আর যারা ন্যাচারাল রাখতে চাচ্ছেন ফর্সারা, তাদের বলবো আপনারা তেইশ চব্বিশ কালারটা ব্যবহার করতে পারেন বা বাইশ চব্বিশটা ব্যবহার করতে পারেন। যারা ফর্সা বা উজ্জ্বল ফর্সা তারা প্যানকেক ব্যবহার করতে পারেন ভালো ব্র্যান্ডের। আর যারা লোকাল মার্কেট থেকে কিনতে চান আমার মতন, তারা গোপীনাথ, তারপর আছে কসমিক, মাইফাই, রেভলন, বিভিন্ন ব্র্যান্ডের আছে। তো যে কোনো লোকাল মার্কেটে আপনারা পেয়ে যাবেন। বেলি রোডে, নাভানা টাওয়ারে পেতে পারেন বা তালতলা, মৌচাক, ভালো ব্র্যান্ডের নিতে হবে অবশ্যই। এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলা আপনারা অবশ্যই স্টিকার দেখে নেবেন। বাংলাদেশে প্যানকেক যেগুলো গোপীনাথ, কসমিক, এগুলো নকল আছে, অবশ্যই আপনারা ভালো ব্র্যান্ডের কিনে নেবেন। এইসব ছিল আমার এই আয়োজন ঈদ উপলক্ষে। আশা করি আমার এই এপিসোডটা আপনাদের কাছে ভালো লেগেছে।
আর যারা কন্ট্যুরিং করতে চান তারা ডার্ক যে ই কালারটা আছে, ব্রাউন ডিপ কালারটা আছে, সেটা আপনারা ব্যবহার করতে পারেন। সেটা foundation আছে, প্যান স্টিক আছে, লিকুইড foundation প্যান স্টিক, আর হলো এরকম প্যানকেক আছে। তো যার কাছে যেটা আছে সেটা দিয়ে আপনারা কন্ট্যুরিং করে নেবেন। নোজ, তারপরে ডাবল যে চেন যেখানে আছে সে জায়গাটা আপনারা অ্যাপ্লাই করবেন, তাহলে আপনাদের ফেসটা শার্পনেসটা হবে এবং দেখতেও খুব সুন্দর হবে। আশা করি আপনারা এভাবে মেকআপ করবেন। আমার এপিসোড যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকুন, ঈদের অগ্রিম শুভেচ্ছা, আল্লাহ হাফিজ।